গলে Bangladesh এর আরও একটি স্বপ্নের অপমৃত্যু, আর এর জন্য দায়ী সেই আগ্রাসী ব্যাটিং। টেস্ট মেজাজের ব্যাটিং ছাপিয়ে ওয়ানডে স্টাইলে ব্যাটিং করাই এখন বাংলাদেশি ব্যাটসম্যানদের স্টাইল। এ নিয়ে কত আলোচনা সমালোচনাও। তবে আক্রমণাত্মক ব্যাট চালানো থেকে বেরিয়ে আসতে পারছে না টাইগাররা। এবার প্রতিপক্ষের অধিনায়ক রঙ্গানা হেরাতের চোখেও ধরা পড়ল সেই ভুল। সোজা সাপটা জানিয়ে দিলেন, Bangladesh এর আরও ধৈর্য ধরা উচিত ছিল। জয় প্রায় অসম্ভব, তবে টেস্ট ড্র করার জন্য প্রয়োজন ছিল পঞ্চম ও শেষ দিনের সারাদিন ব্যাটিং করা। হাতে ছিল 10 উইকেটও। অথচ প্রথম সেশনেই Bangladesh খুইয়ে ফেলে প্রথম সারির 5 ব্যাটসম্যানকে। মূলত সেখানেই হেরে যায় সফরকারীরা। এরপর বাকি ছিল কেবল আনুষ্ঠানিকতা, আর তার জন্য দ্বিতীয় সেশনে সময় লেগেছে প্রায় 1 ঘন্টা। 259 রান বাকি থাকতেই অল আউট হয় Bangladesh. ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আসেন লঙ্কান অধিনায়ক হেরাত। সেখানে তাকে প্রশ্ন করা হয়, কেমন দেখলেন Bangladesh কে? জবাবে প্রশংসার বাণী শোনালেন, Bangladesh ভালো ব্যাট করেছে, উইকেট এখনও খুব ভালো, মুশফিক ও সৌম্য ভালো ব্যাট করেছে। প্রশংসার বাণী শেষেই জানালেন, তাদের আরও ধৈর্য ধরা উচিত ছিল। ধৈর্য যে সাকিব তামিমদের আরও দরকার, এটা যেমন বুঝেছেন রঙ্গানা হেরাত, তেমনি বুঝে আসছে Bangladesh দলও। কিন্তু প্রতিবার আশার কথা শুনিয়ে টাইগাররা মাঠে গিয়ে হয়তো ভুলে যান প্রতিশ্রুতির কথা, আর তাতে বারবার স্বপ্নভঙ্গের বেদনা সহ্য করতে হয় 16 কোটি বাঙালিকে।